অবশেষে নিলু আর কাসাইয়ের বিয়েটা সম্পূর্ণ হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি লক্ষ্মীঝাঁপি সিরিয়ালের আগামী সপ্তাহের এপিসোডে, এবং ওই আপডেটে এখানে আমরা দেখতে পারবো সোনালীকে সব কিছুর দোষ দিয়ে দিচ্ছে নীলুর মা এবং বলে, এবং সোনালীর গালে চড় মেরে দিয়ে বলে, তুই হচ্ছিস ঘরশত্রু বিভীষণ। এরপর নীলুকে ওই মেয়ের বাড়িতে নিয়ে যাওয়া হয়, মানে যেখানে নীলুর বিয়ের আয়োজন করা হয়েছে। তখন নীলু ওখানে গিয়ে বলে, এখানে আমাকে কেন আনা হয়েছে? মিথ্যে কথা বলে। তখন চঞ্চল বলে ওঠে, তো কি করব আমরা? হ্যাঁ, তোকে যদি আমরা বাড়িতে মিথ্যে কথা না বলতাম, যদি সত্যিটা বলে দিতাম, তুই কি এখানে আসতিস? এরপর নীলু বলে, আমি কাসাইকে ভালো, আর আমি ওকেই বিয়ে করব, তাছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না, বলে দিলাম। এরপর চঞ্চল বলে ওঠে, তুই করবি না, তোর ঘাড় করবে। তখন নীলু বলে, তোরা এটা ঠিক করছিস না, তোদের জন্য, তোদের জেদের জন্য আমার আর কাসাইয়ের জীবনটা নষ্ট হয়ে করে দিচ্ছিস। আর তার সাথে এরপর ওই মেয়ের কাছে গিয়ে নীলু বলে, মানে যার সাথে ওর বিয়ে ঠিক করেছে তার বাবা মা, নীলুর বাবা মা। তখন নীলু বলে, তুমি এটা কি করছো? তুমি তো জানো আমি অন্য একজনকে ভালোবাসি, তা জানা সত্ত্বেও তুমি এটা কেন করছো? এরপর ওই মেয়েটা তখন বলে, আমারও তো বয়ফ্রেন্ড আছে, তাতে কি হয়েছে? একটু পরে নীলুকে বিয়ের পিঁড়িতে বসাতে গেলে নীলু বলে, আমি মরে গেলেও এই বিয়ে করব না। তখন নীলুর বাবা আর নীলুর মা বিষের বোতল মানে তুলে নেয় হাতে। এরপর নীলুর মা বলে, নীলু তুই যদি আজকে বিয়ে না করিস, আজ তোর মা বাবার মরা মুখ দেখবি। এমনকি চঞ্চলও বিষের বোতলগুলো তার বাবা মায়ের হাতে তুলে দেয়। এই দেখে নীলু অনেকটা ভয় পায় এবং একটু একটু করে বিয়ের পিঁড়িতে বসতে থাকে। এদিকে বিয়ে সম্পূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু একটু একটু করে 7 পাক ঘোরা হয়ে গেল, বাকি আছে সিঁদুর দান। ঠিক তখনই ওই সময় ইনকার মা ফোন করে চঞ্চলকে বলে যে নীলুর বিয়েটা কতদূর কমপ্লিট হয়েছে? তারপর নীলুর দাদা মানে চঞ্চল বলে, না, এখনও সবে 7 পাক হলো, আর খালি বাকি রয়েছে সিঁদুর দান। এরপর ইনকার মা বলে, এদিকে তো বাবান আর ঝাঁপি দুজনেই যাচ্ছে ওই বিয়েটাকে আটকানোর জন্য, ওই বন্ধ করানোর জন্য। একটু পরে বাবান আর ঝাঁপি পৌঁছে যায় যেখানে বিয়ে হচ্ছে নীলুর। ওই বাড়িতে গিয়ে ঝাঁপি দেখতে পায় যে নীলুর বাবার আর মায়ের হাতে বিষের বোতল, এবং নীলুর বাবা বলে, সিঁদুর দান করে ফেল, আর মাথা মোটা, সিঁদুর দানটা করে ফেল। তখন ঝাঁপি বলে, তুমি সিঁদুর দানটা করো না গো নীলুদা, ওরা তোমাকে বিষের বোতল হাতে নিয়ে ভয় দেখাচ্ছে, তুমি কোনো চিন্তা করো না, তোমার বিয়ে ওই কাসাইদির সাথেই হবে।